Hello, what's up guys, this is Moni, welcome to my YouTube channel and Facebook page MhVlog. Guys, এখন আছি আমরা বসুরহাট বাজারে। এখান থেকে আমরা চলে যাব কামারহাট বাজারের দিকে। আপনারা আমাদের সাথে থাকুন এবং কি ভিডিওটা দেখতে থাকুন। এখানে একটা মসজিদ আছে, মসজিদটার নাম হচ্ছে মোল্লাবাড়ি জামে মসজিদ। গাইস, আমার ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য, যেহেতু তারা বিদেশ থাকে সেজন্য তারা তাদের গ্রাম এবং কি গ্রামের রাস্তাঘাট বাজারগুলো অনেক মিস করতেছে। তাই আমি চেষ্টা করতেছি আমার ভিডিওর মাধ্যমে তাদেরকে এগুলো দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আমি চেষ্টা করবো আমাদের নোয়াখালী জেলার স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট এবং কি বাজারগুলোর ভিডিও নিয়ে আসার জন্য। গাইস, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।
গাইস, এখানে যে টাওয়ারটা দেখা যাচ্ছে, টাওয়ার নিচে হচ্ছে একটা মসজিদ। মসজিদটার নাম হচ্ছে দন্নপুর টাওয়ার মসজিদ। মসজিদটার সাথে হচ্ছে একটা মাদ্রাসা, আর এই মাদ্রাসাটার নাম হচ্ছে দন্নপুর সুফি আহমদ সিদ্দিকী জুনপুরি হাফেজিয়া আরাবিয়া মাদ্রাসা ও এতিমখানা। গাইস, এখানে একটা হাই স্কুল আছে, স্কুলটার নাম হচ্ছে মমতাজ মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়। এই স্কুলটা স্থাপিত হয় 2014 সালে। আর এই জায়গার লোকেশন হচ্ছে গনিপুর, বড়ইতলা, চন্দ্রগঞ্জ, লক্ষ্মীপুর। এখানে আপনাদের মধ্যে কেউ যদি এই স্কুলে পড়াশোনা করে থাকেন সেটা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপনি কত বেশ ছিলেন এই স্কুলে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কাঁঠাল ধরে আছে মাদ্রাসার সামনে এই গাছ দুটাতে। এই পুকুরটাতে মাদ্রাসার ছাত্ররা তারা গোসল করতেছে। গাইস, এখানে একটা মাদ্রাসা আছে, এই গেট দিয়ে এখন আমরা মাদ্রাসাটার ভিতরে ঢুকবো আপনাদের জন্য ভিডিও করার জন্য। মাশাআল্লাহ, মাদ্রাসাটার পরিবেশ অনেক সুন্দর এবং কি অনেক পরিপাটি গোছানো পরিবেশ।
তিনতলা বিশিষ্ট এই মাদ্রাসাটার নাম হচ্ছে AKM Mosharraf Hossain এতিমখানা ও মাদ্রাসা। এখন আমরা এখান থেকে চলে যাব কামারহাট বাজারের দিকে। গাইস, আমার ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য, যেহেতু তারা বিদেশ থাকে সেজন্য তারা তাদের গ্রাম এবং কি গ্রামের রাস্তাঘাট বাজারগুলো অনেক মিস করতেছে। তাই আমি চেষ্টা করতেছি আমার ভিডিওর মাধ্যমে তাদেরকে এগুলো দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আমি চেষ্টা করবো আমাদের নোয়াখালী জেলার স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট, বাজারগুলোর ভিডিও নিয়ে আসার জন্য। গাইস, এখন আমরা চলে আসলাম কামারহাট বাজারে। এটা হচ্ছে কামারহাট বাজার। এখন আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে পুরো কামারহাট বাজারটা ঘুরে দেখাবো। কামারহাটের এদিকে বাড়ি যদি কোনো প্রবাসী ভাই এখন আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন এখন আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন। এটা হচ্ছে কামারহাট ঈদগাহ ময়দান। এই জায়গার লোকেশন হচ্ছে কামারহাট বড়ইতলা সদর লক্ষ্মীপুর। আর এখানে একটা মসজিদ আছে, মেন বাজারের উপরেই মসজিদটা। আর আপনারা মসজিদের উত্তর পাশ দিয়ে চলে আসলে এখানে পেয়ে যাবেন একটা bank, social Islami bank limited. আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।